যুগ যুগ ধরে রাম-রাবণের কাহিনীকে ভিত্তি করে আয়োজিত হয়েছে অসংখ্য পুঁথির আসর, গান, গল্প, কবিতা, নাটক, সিনেমা বা সিরিয়াল। তারই ধারাবাহিকতায় ভারতীয় টিভি সিরিয়ালে বহুবার প্রচারিত হয়েছে রাম-রাবণের আংশিক বা সম্পূর্ণ কাহিনী। আর এই সিরিয়ালগুলোতে যারা মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের দিব্য চরিত্রে অভিনয় করেছিলেন তাদেরকে নিয়েই আমাদের আজকের আয়োজন। আপনি জেনে অবাক হবেন, টিভির পর্দায় যারা শ্রীরামচন্দ্রের চরিত্রে অভিনয় করেছিলেন তাদের অনেকেই সনাতন ধর্মাবলম্বী নন এবং এ তালিকায় রয়েছেন মুসলিম, জৈন, বৌদ্ধ এবং শিখ ধর্মাবলম্বী অভিনেতারাও। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক শ্রীরামচন্দ্রের চরিত্রে অভিনয় করা ১৫ জন অভিনেতার আসল পরিচয় সম্পর্কে। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই প্রচেষ্টাকে উৎসাহিত করার জন্য কমেন্টে একবার ভগবান শ্রীরামচন্দ্রের নাম লিখে যাবেন। নাম্বার ১, সুমেধ মুদগলকার। ২০১৮ সালে স্টার ভারতে প্রচারিত একটি জনপ্রিয় সিরিয়াল হচ্ছে রাধাকৃষ্ণ। এই সিরিয়ালটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কাহিনীর উপরে ভিত্তি করে নির্মিত হলেও রামায়ণের কিছু খণ্ডিত অংশ এখানেও প্রদর্শিত হয়েছিল। এই খণ্ডাংশে রামের চরিত্র রূপায়ণ করেছিলেন শ্রীকৃষ্ণের চরিত্রে অভিনয় করা সুমেধ মুদগলকার। ১৯৯৬ সালে পুনেতে জন্ম নেওয়া সুমেধ মুদগলকার একাধারে অভিনেতা, ডান্সার এবং গায়ক। মারাঠি হিন্দু পরিবারে জন্ম নেওয়া এই অভিনেতা এ পর্যন্ত বেশ কিছু cinema, TV serial, web series এবং মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। ব্যক্তিজীবনে তিনি এখনও অবিবাহিত। নাম্বার ২, কুলদীপ সিং। ২০১৭ সালে সনি টিভিতে প্রচারিত হয় জনপ্রিয় সিরিয়াল বিঘ্নহর্তা গণেশ। এই সিরিয়ালে ভগবান শ্রীবিষ্ণু, ভগবান শ্রীরামচন্দ্র এবং ভগবান শ্রীকৃষ্ণ এই তিন চরিত্রেই অভিনয় করেছিলেন কুলদীপ সিং নামের এই অভিনেতা। তবে তার স্টেজ নেম কুলদীপ সিং নামে তিনি ভক্তদের কাছে বেশি পরিচিত হলেও তার প্রকৃত নাম ভিকি চৌধুরী। তার জন্ম হয়েছিল হরিয়ানার একটি শিখ ধর্মাবলম্বী পরিবারে এবং তিনি নিজেও শিখ ধর্মের অনুসারী। কুলদীপ সিং বড় হয়েছেন দিল্লিতে এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ একটি কলেজ থেকে বিকম ডিগ্রিও রয়েছে তার। অভিনয় জীবনে অন্তত ডজন খানেক টিভি সিরিয়াল ও বেশ কিছু ওয়েব সিরিজে অভিনয় করেছেন তিনি। নাম্বার ৩, হিতাংশু জিনিসি।
সনি টিভির বিঘ্নহর্তা গণেশ সিরিয়াল থেকে আচমকা নিজেকে সরিয়ে নিয়েছিলেন অভিনেতা কুলদীপ সিং এবং তার পরিবর্তে ভগবান বিষ্ণু, ভগবান রাম ও ভগবান শ্রীকৃষ্ণের চরিত্রে অভিনয় করেন অভিনেতা হিতাংশু জিনিসি। তবে শ্রীরামের চরিত্রে দিব্য ও সৌম্য ভাব ফুটিয়ে তুলে তিনি অল্প কিছুদিনের মধ্যেই দর্শক মহলে সাড়া ফেলে দিয়েছিলেন। জম্মুর এক কাশ্মীরি পণ্ডিত পরিবারে জন্ম নেওয়া হিতাংশু জিনিসি এর আগে বেশ কিছু সিরিয়ালে কাজ করেছিলেন বৈকি, তবে তার বড় কোনো চরিত্রে রূপদান করার স্বপ্ন সত্যি হয়েছিল এই সিরিয়ালে অভিনয়ের মধ্য দিয়ে। নাম্বার 5, পিযুশ সহদেব। পৌরাণিক টিভি সিরিয়ালগুলোর মধ্যে 2011 সালে লাইফ ওকে টিভিতে প্রচারিত Devon Ke Dev Mahadev সিরিয়ালটি শিব ভক্তদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। তবে ভগবান শিবের উপরে আধারিত এই সিরিয়ালটিতে ভগবান শ্রীরামেরও বেশ কিছু কাহিনী প্রদর্শিত হয়েছিল। আর এই সিরিয়ালে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের চরিত্রে অভিনয় করেছিলেন পিযুশ সহদেব নামের এই অভিনেতা। 1982 সালে জন্ম নেওয়া পিযুশ সহদেব তার অভিনয় জীবন শুরু করেছিলেন 2004 সালে এবং এ পর্যন্ত তিনি প্রায় 20টি টিভি সিরিয়াল ও মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন। ব্যক্তিজীবনে তিনি 2012 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং 2017 সালে তাদের বিচ্ছেদ ঘটে। নাম্বার 6, চন্দন মদন। 2012 সালে দূরদর্শনে প্রচারিত হয়েছিল রামায়ণ ভিত্তিক পৌরাণিক সিরিয়াল Sankatmochan Hanuman. সিরিয়ালটি মূলত শ্রী হনুমানের চরিত্রের উপরে আধারিত হলেও এখানেও শ্রীরামের স্ক্রিন টাইম একেবারে কম ছিল না এবং এই সিরিয়ালে শ্রীরামচন্দ্রের ভূমিকায় অভিনয় করেছিলেন চন্দন মদন নামের এই অভিনেতা। তবে লো বাজেট, দুর্বল ভিএফএক্স এবং শ্রীরামের চরিত্রে চন্দন মদনের অনুপযুক্ততার কারণে সিরিয়ালটি তেমন জনপ্রিয়তা লাভ করতে পারেনি। 1990 সালে জন্মগ্রহণ করা চন্দন মদন এই সিরিয়ালটি ছাড়াও আরও বেশ কিছু জনপ্রিয় টিভি সিরিয়ালে অভিনয় করেছেন। নাম্বার 7, হিমাংশু সোনি। রামায়ণ ভিত্তিক বর্তমান সময়ের আরও একটি জনপ্রিয় সিরিয়াল হচ্ছে Ram Siya Ke Luv Kush. 2019 সালে কালার্স টিভিতে প্রচারিত এই সিরিয়ালটি মূলত ভগবান শ্রীরামচন্দ্রের দুই সন্তানের কাহিনীর উপরে নির্মিত। জনপ্রিয় এই সিরিয়ালটিতে শ্রীরামের চরিত্রে অভিনয় করেছিলেন হিমাংশু সোনি নামের এই অভিনেতা। টিভির পর্দায় হিমাংশু সোনি শ্রীরামচন্দ্রের অনুরূপ যে দিব্য ও সৌম্য ভাব ফুটিয়ে তুলেছিলেন তা রেখাপাত করতে সামর্থ্য হয়েছিল অগণিত দর্শকদের হৃদয়ে।
হিমাংশু সোনি জন্মগ্রহণ করেছিলেন 1988 সালে রাজস্থানে। 2011 সালে দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ সিরিয়ালে অভিনয়ের মধ্য দিয়ে অভিনয় জীবন শুরু করেন তিনি। এরপর একে একে 2012 সালের রামায়ণ সিরিয়ালে ভগবান শ্রীবিষ্ণুর চরিত্রে, 2013 সালের বুদ্ধ সিরিয়ালে বুদ্ধ চরিত্রে এবং 2014 সালের নীলি সাত্রিয়লে সিরিয়ালে শিবের চরিত্রে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। শিক্ষাজীবনে বিকম ডিগ্রি অর্জন করে কর্মজীবনে প্রবেশ করেছিলেন হিমাংশু সোনি এবং 2015 সালে শীতল সিংয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। নাম্বার 8, সুজয় রেউ। অতি সাম্প্রতিককালে অর্থাৎ 2024 সালে রামায়ণের উপরে সনি টিভিতে সম্প্রচার শুরু হয় Shrimad Ramayan নামক সিরিয়ালটির। এই সিরিয়ালে শ্রীরামের চরিত্রে অভিনয় করেছেন সুজয় রেউ নামক এই প্রতিভাবান অভিনয়শিল্পী। শক্তিশালী স্ক্রিপ্ট, অসাধারণ স্টোরিটেলিং, আধুনিক ভিএফএক্স এবং শ্রীরামের চরিত্রে সুজয় রেউয়ের দিব্য তেজ এবং অভিনয়শৈলী Shrimad Ramayan নামক সিরিয়ালটিকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। সুজয় রেউ জন্মগ্রহণ করেন 1989 সালে মুম্বাইতে। অনুপম খেরের অভিনয় স্কুল থেকে অভিনয় শিক্ষা গ্রহণ করে 2012 সালে অভিনয় জীবন শুরু করেন তিনি। Shrimad Ramayan এ ভগবান শ্রীরাম চরিত্রে অভিনয় করার আগে তিনি 2015 সালে প্রচারিত Siya Ke Ram সিরিয়ালে ভরত চরিত্রে এবং 2021 সালে প্রচারিত বালশিব সিরিয়ালে ভগবান শ্রীবিষ্ণুর চরিত্রে অভিনয় করেন। নাম্বার 9, নীতিশ ভরদ্বাজ। ভারতীয় টিভি সিরিয়ালের ইতিহাসে এক কিংবদন্তি অভিনেতা হচ্ছেন নীতিশ ভরদ্বাজ। বি.আর. চোপড়া নির্মিত মহাভারতে শ্রীকৃষ্ণ চরিত্রে অভিনয় করে ব্যাপক সাফল্য অর্জন করেছিলেন তিনি। এরপর 2000 সালে জিটিভিতে প্রচারিত হয়েছিল Vishnu Puran নামক সিরিয়ালটি। এই সিরিয়ালে ভগবান বিষ্ণু ও তার অবতারদের চরিত্রে রূপদান করেছিলেন এই প্রখ্যাত অভিনেতা। এই সিরিয়ালের সফলতার পর 2001 সালে জিটিভিতে আবারও নির্মাণ করা হয় রামায়ণ সিরিয়াল এবং এই সিরিয়ালেও শ্রীরামের চরিত্রে অভিনয় করেছিলেন নীতিশ ভরদ্বাজ। তবে Vishnu Puran ও রামায়ণ সিরিয়ালে রামের চরিত্রের চেয়ে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের চরিত্রে মানুষ তাকে বেশি পছন্দ করেছিল। 1963 সালে জন্ম নেওয়া এই কিংবদন্তি অভিনেতা পশু চিকিৎসক হিসেবে তার কর্মজীবন শুরু করলেও পরবর্তীতে তিনি হয়ে ওঠেন একাধারে স্ক্রিন রাইটার, পরিচালক, প্রযোজক এবং অভিনেতা।
রাজনৈতিক জীবনে একবার লোকসভার সদস্যও হয়েছিলেন তিনি। এ যাবৎকালে তিনি ১৬টি সিনেমা, ৬টি টিভি সিরিয়াল এবং ২টি ওয়েব সিরিজেও অভিনয় করেছেন। ব্যক্তিজীবনে দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন নীতিশ, তবে দুর্ভাগ্যজনকভাবে দুবারই বিচ্ছেদে গড়ায় সম্পর্ক। নাম্বার 10, গগন মালিক। রামচরিত্রে রূপদান করা আরও একজন প্রতিভাবান শিল্পী হচ্ছেন গগন মালিক নামের এই অভিনেতা। ২০১২ সালে জিটিভিতে প্রচারিত রামায়ণ সবকা জীবন কা আধার এবং ২০১৫ সালে সনি টিভিতে প্রচারিত Sankatmochan Mahabali Hanuman, এই দুই সিরিয়ালেই রামের চরিত্রে অভিনয় করেছিলেন গগন মালিক এবং বলাই বাহুল্য, এই দুই সিরিয়ালেই শ্রীরামের চরিত্র নিপুণভাবে ফুটিয়ে তুলেছিলেন তিনি। রামচরিত্রে অভিনয় করার সময় তার চেহারায় ফুটে ওঠা সৌম্যতা এবং তার অভিনয় নৈপুণ্যে বিমোহিত হয়েছেন হাজারো মানুষ। তবে অবাক করার মতো বিষয় হচ্ছে, গগন মালিক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করার সত্ত্বেও ২০১৪ সালে তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। বর্তমান সময়ে তিনি তার অভিনয়ের পাশাপাশি একজন বুদ্ধিজম অ্যাক্টিভিস্ট হিসেবেও কাজ করে থাকেন। নাম্বার 11, আশীষ শর্মা। সাম্প্রতিক সময়ের সিরিয়ালগুলোতে যারা রামচরিত্রে অভিনয় করেছেন তাদের মধ্যে তুমুল জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছেন আশীষ শর্মা। ২০১৫ সালে স্টার প্লাসে প্রচারিত Siya Ke Ram সিরিয়ালে ভগবান শ্রীরামচন্দ্রের চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। মূলত মাতা সীতার দৃষ্টিকোণ থেকে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রকে তুলে ধরাই ছিল এই সিরিয়ালের মূল উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্য খুব সুন্দরভাবে সফল হয়েছিল রামচরিত্রে আশীষ শর্মা এবং সীতা চরিত্রে মদিরাক্ষী মণ্ডলের অভিনয় দক্ষতা দিয়ে। আশীষ শর্মা জন্মগ্রহণ করেছিলেন ১৯৮৪ সালে রাজস্থানে। ফ্যাশন ডিজাইনিংয়ের উপরে স্নাতক ডিগ্রি অর্জন করে তিনি মনোনিবেশ করেছিলেন অভিনয়ের দিকে। অনুপম খেরের অভিনয় স্কুল থেকে অভিনয় শিখে ২০১০ সালে অভিনয় জীবন শুরু করেছিলেন তিনি। এ পর্যন্ত তিনি ৬টি চলচ্চিত্র, ৯টি সিরিয়াল এবং ২টি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। তবে পৃথিবীবল্লভ সিরিয়ালে পৃথিবীবল্লভ চরিত্রে, চন্দ্রগুপ্ত মৌর্য সিরিয়ালে চন্দ্রগুপ্ত মৌর্য চরিত্রে এবং Siya Ke Ram সিরিয়ালে রামের চরিত্রে অভিনয় করে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। ব্যক্তিজীবনে তিনি অর্চনা তাইডে নামক অভিনেত্রীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ। এছাড়াও উইলিয়াম শেক্সপিয়ার ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকর্মের প্রতি তিনি বিশেষভাবে অনুরাগী। নাম্বার 12, গুরমিত চৌধুরী।
2008 সালে সাগর আর্টসের ব্যানারে আবারও নির্মাণ করা হয়েছিল রামায়ণ। 1987 সালের রামানন্দ সাগরের রামায়ণের একটি রিবুট ভার্সন হিসেবে এই রামায়ণ নির্মাণ করেছিলেন রামানন্দ সাগরেরই পুত্র আনন্দ সাগর এবং এই রামায়ণে শ্রীরামের চরিত্রে অভিনয় করেছিলেন গুরমিত চৌধুরী নামক এই অভিনেতা। বলাই বাহুল্য, 1987 সালের রামায়ণের পর 2008 সালে নির্মিত এই রামায়ণ মানুষের কাছে এতটা প্রশংসা অর্জন করতে পেরেছিল। যাই হোক, 1984 সালে জন্ম নেওয়া এই অভিনেতা একাধারে একজন অভিনেতা, ডান্সার এবং মার্শাল আর্টিস্ট। তিনি 2004 সালে তার অভিনয় জীবন শুরু করলেও 2008 সালের রামায়ণ সিরিয়ালে রামচরিত্রে অভিনয় করে অর্জন করেন জনপ্রিয়তা। আর এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এ পর্যন্ত তিনি 6টি সিনেমা, 11টি মিউজিক ভিডিও এবং 10টির অধিক টিভি সিরিজে অভিনয় করেছেন। 2011 সালে তিনি তার বাঙালি প্রেমিকা দেবলীনা ব্যানার্জির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং বর্তমানে এই দম্পতি দুইটি কন্যা সন্তানের পিতামাতা। নাম্বার 13, ওয়াসীম মুস্তাক। 2019 সালে কালার্স টিভিতে প্রচারিত Shrimad Bhagwat Mahapuran সিরিয়ালটি সম্পূর্ণভাবে রামায়ণ কাহিনীর উপরে আধারিত না হলেও সিরিয়ালের বেশ কিছু অংশ জুড়ে দেখানো হয়েছে রাম রাবণের কাহিনী এবং এই সিরিয়ালে শ্রীরামচন্দ্রের চরিত্রে অনবদ্য অভিনয় করে প্রশংসিত হয়েছিলেন ওয়াসীম মুস্তাক নামের এই অভিনেতা। ওয়াসীম মুস্তাক জন্মেছিলেন 1984 সালে শ্রীনগরে। তিনি 2009 সালে তার অভিনয় জীবন শুরু করে আজ পর্যন্ত প্রায় 17টি টিভি সিরিয়ালে অভিনয় করেছেন। মজার ব্যাপার হচ্ছে, ওয়াসিম ব্যক্তিগতভাবে মুসলিম ধর্মাবলম্বী হয়েও শ্রীরামের চরিত্রে তিনি নিজেকে ফুটিয়ে তুলেছেন অসাধারণভাবে। ব্যক্তিগত জীবনে তিনি তার স্ত্রী আয়েশা মুস্তাকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ এবং তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। নাম্বার 14, সিরাজ মুস্তফা খান। পবনপুত্র হনুমানকে কেন্দ্র করে 1997 সালে দূরদর্শনে প্রচারিত হয়েছিল Jai Hanuman নামক সিরিয়ালটি। সিরিয়ালটিতে শ্রী হনুমানের গৌরবগাথাকে প্রাধান্য দেওয়া হলেও শ্রীরামের চরিত্রটিও ছিল অসাধারণ। আর এই সিরিয়ালে রামের চরিত্রে অভিনয় করেছিলেন সিরাজ মুস্তাফা খান নামের এই প্রতিভাবান অভিনেতা। বলা হয়, সিরাজ মুস্তাফা খান রামচরিত্রে অভিনয় করা অভিনেতাদের মধ্যে একজন আন্ডাররেটেড অভিনেতা। শ্রীরামের চরিত্রে তিনি নিজেকে এতটা সমর্পণ করেছিলেন যে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের মতোই দিব্য তেজ পরিলক্ষিত হয় তার চেহারায়। এমনকি তার অভিনয় শৈলীও ছিল অনবদ্য। ব্যক্তিজীবনে সিরাজ মুস্তাফা খান মুসলিম ধর্মের অনুসারী হলেও Jai Hanuman, ওম নমঃ শিবায়, জয় মহাভারত, মহারথী কর্ণ, Vishnu Puran ইত্যাদি পৌরাণিক সিরিয়ালে দাপটের সাথে অভিনয় করেছেন।
নাম্বার 15, অরুণ গোভিল। ভারতীয় টিভি সিরিয়ালের ইতিহাসে রামচরিত্রে যারা এ যাবৎকাল অভিনয় করেছেন তাদের মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ অভিনেতা ধরা হয় অরুণ গোভিলকে। 1987 সালে রামানন্দ সাগর নির্মিত রামায়ণে রামের চরিত্রে রূপদান করেছিলেন তিনি। রামচরিত্রটিকে তিনি তার সৌম্য চেহারা ও অভূতপূর্ব অভিনয় দিয়ে এমনভাবে ফুটিয়ে তুলেছিলেন যে আজও শ্রীরামচন্দ্রের রূপ কল্পনা করতে গিয়ে মানুষ অরুণ গোভিলের চেহারা কল্পনা করে থাকেন এবং এই চরিত্রে অভিনয় করার জন্য তিনি আজও সমাজে সজ্জন ও নমস্য হিসেবে বিবেচিত হন। 1952 সালে জন্ম নেওয়া এই কিংবদন্তি অভিনেতা কৃতিত্বের সাথে বিএসসি পাশ করে ঝুঁকেছিলেন অভিনয় অঙ্গনের দিকে। 1977 সালে অভিনয় জীবন শুরু করে এ পর্যন্ত তিনি অর্ধ শতাধিক সিনেমা এবং 17টি সিরিয়ালে অভিনয় করেছেন বৈকি। তবে 1987 সালে রামায়ণে রামের চরিত্রে অভিনয় করে রাতারাতি তারকা বনে গিয়েছিলেন তিনি। অনেকেই ভেবে থাকেন রামায়ণ সিরিয়ালে সীতা চরিত্রে অভিনয় করা দীপিকা চিখলিয়াকেই বিবাহ করেছিলেন অরুণ। তবে বাস্তবে অরুণ গোভিলের স্ত্রী হচ্ছেন শ্রীলেখা গোভিল এবং এই দম্পতির একটি পুত্র এবং একটি কন্যা সন্তানও রয়েছে। রাজনৈতিক জীবনে 2024 সালের জুন মাস থেকে তিনি লোকসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।